স্বামী পরমানন্দ মহারাজের শুভ আবির্ভাব দিবস উদযাপন হলো ধুমধাম সহকারে। পূর্ব বর্ধমান জেলার মেমারির বনগ্রামে পরমানন্দ মিশন আশ্রমে পরমানন্দ কুটির ও পরমানন্দ মন্দির প্রাঙ্গণে সত্তরতম স্বামী পরমানন্দের আবির্ভাব দিবস উদযাপিত হয়। এদিনে পুজো, হোম যজ্ঞ, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং খেলাধুলো সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। পঁচিশে ডিসেম্বর বুধবার এই দিনটিতে বহু ভক্তের সমাগম হয় স্বামী পরমানন্দজির আশ্রমে। প্রত্যেক বছরের মতো এবছরও পঁচিশে ডিসেম্বর স্বামী পরমানন্দজির আবির্ভাব দিবস পালন করেন তার ভক্তরা। এদিন দুপুরে প্রায় আঠেরো হাজার ভক্তের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
আজকে কোন জায়গায় এসছেন?
বনগ্রাম আশ্রম।
কি কারণে এসছেন?
মহারাজ স্বামী পরমানন্দ মহারাজের জন্মদিন।
কেমন আনন্দ হচ্ছে?
খুবই আনন্দ হচ্ছে। পরমানন্দজি গুরুজি পরমানন্দজির জন্মদিন উপলক্ষে এসেছে।
প্রত্যেক বছর কি আজকের দিনই হয়?
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরেই হয়।
কেমন লাগছে এসে আশ্রমে?
প্রচুর ভালো লাগছে, এত লোক সমাগম, এত মানুষের সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে।
আপনি কোথা থেকে এসছেন?
আমি ছিপে থেকে এসেছি স্বামী।
আপনার নাম?
আজকে বনগ্রাম আশ্রমে গুরু পরমানন্দ আশ্রমে এসেছি।
কি উপলক্ষে এসছেন?
গুরুজির সত্তরতম জন্ম উপলক্ষে, জন্মশতবর্ষ উপলক্ষে সমস্ত রকমই অনুষ্ঠান হচ্ছে এখানে।
কি কি অনুষ্ঠান হচ্ছে আশ্রমে?
মোটামুটি গীতাপাঠ থেকে চণ্ডীপাঠ, তারপরে বিভিন্ন অনুষ্ঠান, পুজো পার্বণ, অর্চনা সবই চলছে।
ভেদাভেদ ভুলে গিয়ে মানুষ নিজের পূর্ণতা যেন অপরেরও পূর্ণতা লাভে সহায়তা হবে। নদীগুলোর উৎস আলাদা আলাদা, কিন্তু গিয়ে সব তো মিশছে সাগরে, সেরকম সব ধর্মের উৎস আলাদা আলাদা আছে। হ্যাঁ, ভাব, art of life, art of living আলাদা, কিন্তু সব সমস্ত ধর্ম ও মানে সেই এক ব্রহ্মতেই মিলিত হচ্ছে। তাই যে কোনো ধর্ম ছোট নয়, বড় নয়, যে কোনো ধর্মের মধ্যে দিয়ে মানুষ পূর্ণতা লাভ করতে পারে। এইটাই আমাদের স্বামীজির এই বাণীটাই আমরা ভালোবাসি। কিন্তু ব্যাপার হচ্ছে এইটাই, মানুষকে পূর্ণতা প্রাপ্ত হতে হবে, তার জন্য এগিয়ে যেতে হবে। মানে বিভিন্ন art of life, art of living এর মধ্যে দিয়ে মানুষ এগিয়ে যাবে, এটাই। তা আমরা আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটাই, আমাদের যারা দুস্থ গরিব অসহায় ছেলে তাদের মানুষ করে বড় করে তোলা হচ্ছে। হ্যাঁ, যদি রিক্সা এলা হয় ভালো রিক্সা এলা হবে, যদি চাষবাস করে ভালো ভালোভাবে চাষ চাষবাস করবে। বিভিন্ন রকম ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যম দিয়ে আমরা হচ্ছে ছেলেদের জীবনে নিজের পায়ে দাঁড়ানোর পথে আমরা এগিয়ে দিতে চাইছি। আর হচ্ছে এই সব কিছু মূল লক্ষ্য হবে এটাই যে ঈশ্বর, ঈশ্বর যেন আমাদের লক্ষ্য। আমরা ঈশ্বর বা ধর্ম যার দ্বারা জগৎ চলছে, যিনি সব কিছু চালাচ্ছেন, তাকে যেন কখনো ভুলে না যায়। তাই ভগবান কৃষ্ণ যেমন বলেছিলেন যে হে অর্জুন, তুমি কর্ম করো, আর সমস্ত আমাকে সাথে করে নিয়ে কর্ম করো, আমাকে বাদ দিয়ে যেন কর্ম করো।
মহারাজের যে পরমানন্দ মহারাজ ছিলেন, ওনার কোনো কিছু বাণী একটু বলুন।
এইবারে ওনার বাণী হচ্ছে যে এটাই যে মানে ওই আগেই বাণীটা বললাম যে মানে ওনার বাণী হচ্ছে গিয়ে এটাই ছিল, সমস্ত বা মানুষের অন্তর্জগতে তিনি বসবাস করছেন এবং সব কিছুই তার ইচ্ছার দ্বারা পরিচালিত পরিপালিত পরিবেশিত হচ্ছে। যিনি সমস্ত কিছুকে ধারণ করে আছেন সেই ধর্ম, ওই ধর্মকে আশ্রয় করে মানুষ তার জীবনযাত্রা চালায়।
প্রত্যেক বছর কি আজকের দিনই হয় অনুষ্ঠানটা?
হ্যাঁ, মানে পঁচিশে ডিসেম্বর ওনার জন্মদিন, জন্মদিনে এবারে সত্তরতম জন্মদিন। তো এই জন্মদিনে আমরা বাচ্চাদের সমস্ত খেলার প্রতিযোগিতা, আমাদের স্কুলের সব ক্রীড়া প্রতিযোগিতা, সবাই এর সহায়ক, যাতে এটা সাফল্যমণ্ডিত হয় এই অনুষ্ঠানটি। সকলকেই আমরা আমন্ত্রণ জানিয়েছি, সবাই এখানে সহযোগিতা করছে, সকলে দু হাত বাড়িয়ে। এটা গুরুজি আমাদের বলতেন, এটা দেখো জগন্নাথের রথ যেমন একলা কেউ টানতে পারে না, বহু মানুষ টানছে বলে জগন্নাথ, সেরকম সব মানুষের সাহায্যতেই আমাদের আশ্রম পরিচালিত।
মহারাজ, আপনার নাম এবং একটু পরিচয়।
ও, আমার নাম স্বামী পরমেশ্বরানন্দ। আমার এমনি ডাক নাম হচ্ছে তিশান, তিশান বন্দ্যোপাধ্যায় আমার। কিন্তু আমি কিন্তু আমি হচ্ছে কি এই সবাই এটা আমার গুরুজি আমাকে ডাকতেন তিশান বলে, হ্যাঁ, তো সবাই এই তিশান বলেই ডাকে আমাকে, পরিচিত সব জায়গায়। কিন্তু আমি সব অন্তর্জগতে সবসময় ঈশ্বরের চিন্তা ভাবনা করে, যে কোনো মানুষই, আমাদের গুরুজি বলেছেন, যে কোনো মানুষের যে কোনো নাম রূপ নিয়ে তার সাধনা শুরু করতে পারে। জীবনের সেই চরম অবস্থায় কে প্রাপ্ত হয়ে, মানে যিনি সবকিছু চালাচ্ছেন, সবকিছু পরিপালন পরিবেশন করছেন, তার সাথে নিজেকে মিলিয়ে মিশিয়ে দিয়ে তার তার যে মূল তত্ত্ব, এটাই আমাদের গুরুজি ছিলেন মূল তত্ত্ব প্রেম। প্রেমের দ্বারা সবাইকে আবদ্ধ করে নিয়ে সমস্ত মানুষকে সেই প্রেমের মধ্যে একদম মানে মানে যে প্রেমের সেই মহাশক্তিতে মানে ডুবিয়ে দেওয়াটাই হচ্ছে গিয়ে, মিশিয়ে দেওয়াটাই হচ্ছে গিয়ে মানে গুরুজির ধর্ম।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.